আমাকে এবং ভাইয়াকে দুইভাবেই দেখা যাচ্ছে।
আপনি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছেন এই ঘড়িটাও সেম, এই যে ভিতরের দিকে দিয়ে দিলাম,
এখন তো এটা কি বোঝার উপায় আছে যে এটার মধ্যে ক্যামেরা আছে?
সিম ভরতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ। আপনার YouTube, Facebook, TikTok, WiFi, WhatsApp, imo যা দরকার হয় সবকিছু এটা নামায় নামায় নেবেন। একটা অ্যান্ড্রয়েড মোবাইলের যাবতীয় কাজ সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে আলট্রা সিরিজের, এটা তো শুধু সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, দেখা যায় মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার মধ্যে ইন্টারনাল স্টোরেজ আছে দুইশো ছাপ্পান্ন জিবি। এই যে এখন কিন্তু আমি শাকিল ভাইয়ের একটা ভিডিও করতেছি। হ্যাঁ,
আচ্ছা, এই যে সবকিছু দেখা যাচ্ছে এখানে। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছে আমরা ভাইরাল সেই ফিউচার পয়েন্টে, যেখান থেকে আসলে কিন্তু আপনারা সবচেয়ে কম দামে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচগুলো পেয়ে যাবেন। যেমনটা অলরেডি দেখতে পাচ্ছেন, আমাকে এবং ভাইয়াকে দুইভাবেই দেখা যাচ্ছে। ভাই, এটা কি এই ঘড়ির মধ্যে ক্যামেরা?
এটা হচ্ছে ঘড়ির মধ্যেই ক্যামেরা। এটা একটা অ্যান্ড্রয়েড মোবাইল। আমার মোবাইল যেটা, আপনি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছেন এই ঘড়িটাও সেম, কিন্তু এটা একটা স্মার্ট ওয়াচ ঘড়ি, আপনারটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড মোবাইল।
মানে একটা মোবাইল দিয়ে যা কিছু করা যায় সব করা যাবে খুব সুন্দরভাবে ভাই।
ভাই দেখেন তো আপনাকে আমাকে দেখা যাচ্ছে। আচ্ছা, এবার ক্যামেরাটা পিছনে দেওয়ার পরে জাস্ট আমি ক্যামেরাটা ঘুরাইয়া দিলাম, এখন শুধু আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন শুধু আপনার ব্যাক ক্যামেরা দিয়ে আপনাকে দেখা যাচ্ছে।
ব্যাক ক্যামেরা দিলাম। আচ্ছা যাই হোক, এটা ক্যামেরা দেখাইলাম প্রথমে।
ভাই, ক্যামেরা যদি আমি এখন হিডেন করতে চাই, যে আমি আমার, আচ্ছা,
আচ্ছা এই যে জাস্ট আবার সামনের দিকে আয়না, আপনার দিকে ক্যামেরাটা আয়না দিলাম। এখন হচ্ছে ক্যামেরাটা ফ্রন্ট হয়ে গেল, এই যে ভিতরের দিকে দিয়ে দিলাম।
এখন তো এটা কি বোঝার উপায় আছে যে এটার মধ্যে ক্যামেরা আছে?
কিছুই বোঝার উপায় নাই ভাইয়া, এটা একটা এখন একটা শুধুমাত্র হাত ঘড়ি, আর কিছুই না এখন।
হাত ঘড়ি, কিন্তু এটার মধ্যে সেই সিক্রেট জিনিস।
জি আচ্ছা, আবার এটা এটার সম্পর্কে এবার বলি। প্রথমে বক্স প্যাকেজিংটা দেখা দিই। বক্সটা হচ্ছে, মডেলটা দেখেন W S ten ultra, super AMOLED ডিসপ্লের একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ।
আচ্ছা,
বর্তমানে বাজারে যতগুলো অ্যান্ড্রয়েড ওয়াচ আছে সবচাইতে হট, এমনকি সবচাইতে বেশি সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা।
এইটা
আর বিশেষ করে আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি সেল করে থাকি অ্যান্ড্রয়েড ওয়াচ, বাংলাদেশে সবচেয়ে বেশি আমি বিক্রি করি। আর হচ্ছে ভাইয়া, আপনি তো সবসময় আমার ভিডিও করেন, আপনি জানেনই তো।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, ডব্লিউ এর মডেল হচ্ছে ডব্লিউ এস টেন আলট্রা। এটাতে কি কি করতে পারবেন সব কিছু ডিটেলস আজকে বলে দিব। যেমন হচ্ছে কি, আপনি প্রথমে দেখাবো এটা, এটা সিমটা অনেকেই ঢুকাইতে পারে না। যেমন এই সিম ট্রেটা খুলবেন, জি ন্যানো সিম, সিমটা দিয়ে জাস্ট ভরে দিবেন।
ন্যানো সিম দিবেন একটা।
এরপরে ঘড়িটাকে অফ করে অন করবেন, সিমের নেটওয়ার্ক চলে আসবে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনি অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে প্রথম মোবাইল নেওয়ার পরে অবশ্যই প্লে স্টোরটা লগ ইন করতে হয়। আপনিও এখানে গিয়ে প্লে স্টোরটা লগ ইন করে নেবেন আগে।
এখানে কি জিমেল দিতে হবে?
জিমেলটা লগ ইন করবেন, মানে ওয়াইফাইটা কানেকশন করে জিমেলটা লগ ইন করবেন। জিমেল লগ ইন করার পরে আপনার YouTube, Facebook, TikTok, WiFi, WhatsApp, imo যা দরকার হয় সব কিছু এটা নামায় নামায় নেবেন, সব চলবে।
সব চলবে,
ইউটিউব, ফেসবুক, একটা অ্যান্ড্রয়েড মোবাইল, মানে এটা মডেল হচ্ছে ডব্লিউ এস টেন আলট্রা। এটাতে আপনি একটা অ্যান্ড্রয়েড মোবাইলের যাবতীয় কাজ সব কিছু করতে পারবেন।
সবই।
Camera, audio call, video call সব কিছু করতে পারবেন। এটার অন্য অন্য সব বারের চেয়ে ধামাকা প্রাইস দিব চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা আমাদের থেকে নিতে পারবেন ডাব্লিউ এস টেন আলট্রা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সামনে পিছনে ক্রাউন বাটনের দুই পাশেই ক্যামেরা আছে।
আচ্ছা,
এটার সাথে পেয়ে যাবেন তিনটা করে বেল ভাই।
তিনটা করে,
ব্ল্যাক কালার নিলেও তিনটা বেল পাবেন, সিলভার কালার নিলেও তিনটা বেল পাবেন।
তিনটাই বিল পাবে
তো যারা যেই কালারটাই নেন তিনটা করে বেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকতেছি। আমাদের অ্যাডভান্স করার নিয়ম, মানে অর্ডার করার নিয়ম, আপনার নাম, নাম্বার আর ঠিকানা দিবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে সত্তর টাকা অ্যাডভান্স করবেন।
সত্তর টাকা।
আর সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান থেকে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিয়ে টাকা দিবেন।
আচ্ছা,
প্রয়োজনে ডেলিভারি ম্যান থেকে আপনার প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা দিবেন, এর আগে টাকা দেওয়ার দরকার নাই।
তারপর টাকা দিবেন।
আর আমরাও আপনি যেটা অর্ডার করবেন দেওয়ার সময় আমরা একটা চেকিং ভিডিও দিয়ে দিব, সব কাস্টমারকে একটা চেকিং ভিডিও দিয়ে দিই।
ওকে ওকে,
আরও একবার বলে দেই, ডব্লিউ এস টেন আলট্রা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
চার হাজার, জি ভাই, সারা Bangladesh home delivery, hand to hand delivery.
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন না।
আচ্ছা, এবার আমাদের দোকানে আসার ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড বা নিউ মার্কেটের মাঝপথে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের ছয় তলায় তেত্রিশ নম্বর দোকান ফিউচার পয়েন্ট, সাত নম্বর দোকান ফিউচার পয়েন্ট টু।
ফিউচার পয়েন্ট। আচ্ছা,
যারা চলন্ত সিঁড়ি দিয়ে আসবেন, সামনে টেকনোর দোকান, টেকনোর দোকানের পরেই হচ্ছে ফিউচার পয়েন্ট দোকানটি।
ফিউচার পয়েন্ট।
জি
আর এখানে যে এতগুলো বক্স দেখতেছি একদম
আচ্ছা, এবার হচ্ছে কথা বলবো এটার মডেল কি ভাই, ultra S nine।
S nine
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার গড়ির কালার দুইটা, black colour, silver colour.
silver colour,
এটার মেন জিনিস হচ্ছে এটা সামনেও ক্যামেরা আছে, পিছনেও ক্যামেরা আছে।
পিছনে ক্যামেরা।
একটু ক্যামেরাটা দেখা দেই। ধরেন আমি এই যে ক্যামেরাতে গেলাম, এখন হচ্ছে গিয়ে ভাই ক্যামেরাতে আমাকে দেখা যায়,
আচ্ছা ভাই, দেখা যায় মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়।
ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়। এবার আমি ফ্রন্ট ক্যামেরাটা দিয়ে দিই, আপনাকে দেখা যায়।
আয় হায় ভাই, এই যে দেখা যায় মানে
এটা হচ্ছে আপনি জাস্ট এই গড়ি হাতে দিলেন, এখানে রাইখে ভিডিও কলে কথা বলতেছেন, আপনার বাহিরে বিদেশে যে আছে তার সাথে কথা বলতেছেন, ভাই ব্রাদার সবাই গড়িটা হাতে দিয়েই কথা বলতেছেন, কথা বলতেছেন।
মানে আপনি দোকানে বসে আছেন এইভাবে ফোনটা রেখে, এই ঘড়িটা রেখে, এই যে নর্মালি যেটা থাকে এইভাবে রেখে কথা বললেন। হ্যাঁ,
জি, এটা হচ্ছে, এটার সাথেও দুইটা বেল পাবেন, একটা চার্জার পাবেন। এটা মডেল হচ্ছে আলট্রা এস নাইন, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
এস নাইন। আচ্ছা, চার হাজার টাকা।
এটার দাম চার হাজার টাকা, চার হাজার টাকা। এ সেম জিনিস, এটা কিন্তু ভাই চার জিবি র্যাম, দেখেন তো
আচ্ছা, এটা ছিল আট একশো আঠাশ, এটা হচ্ছে চার চৌষট্টি,
চার জিবি চৌষট্টি জিবি, একই জিনিস, সবকিছু এক, শুধু র্যাম রোম ব্যবধান। এটা হচ্ছে আট চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা, দুইশো টাকা কম।
আপনি কোনটা নেবেন ওটা আমাকে বলবেন ভাই, আমি তিন হাজার আটশো টাকাটা নিবো, আমি তিন হাজার আটশো টাকাটা দিব। আপনি চার হাজার টাকাটা নেবেন, আমি চার হাজার টাকাটা দিব।
তবে আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই ধরনের ঘড়িগুলো যারা নিতে চান অর্ডার করার আগে অবশ্যই আপনার ভিডিওগুলো দেখে নেবেন।
প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর অনেকে আছে আমাকে চিনেন ভাই, কারণ আমি স্মার্ট ওয়াচের ব্যবসা শুরুর থেকে সারা বাংলাদেশ অনলাইন করে থাকি।
পরিচিত। জি
তো অনেকে আমাকে চিনেন, একবার নিছেন আরেকবার নেবেন ইনশাল্লাহ, একবার নেওয়ার পরে আরেকবার নিয়ে পরিচয় হবেন। তবে এতটুকু বলি ভাই, যেগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, আপনি ডেলিভারি ম্যান থেকে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিয়ে টাকা দিবেন। আর তারপরে দু একদিনের মধ্যে কিছু হলে তো আমরা আসি ইনশাল্লাহ।
জি,
আলট্রা এস নাইন চার জিবি চৌষট্টি জিবি আটত্রিশশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
তো এবার দেখাবো চমক যেটা, এটার মডেল হচ্ছে আলট্রা এস নাইন ম্যাক্স, বা ইন্টারনাল স্টোরেজ আছে দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা হচ্ছে এস নাইন ম্যাক্স যেটা ভাই অনেক মোবাইলও তো থাকে না।
অনেক মোবাইলেও নাই, কিন্তু এটার মধ্যে ইন্টারনাল স্টোরেজ আছে দুইশো ছাপ্পান্ন জিবি। দেখেন সেটিংসে গেলে আপনি দেখতে পারবেন, সিস্টেমে গেলাম, ডেভেলপার অপশনে গেলাম, আপনার মেমোরিতে যান, এটা হচ্ছে যে বারো জিবি হচ্ছে আপনার ইয়ে, যে মেমোরিতে যাই, বারো জিবি হচ্ছে আপনার র্যাম, হ্যাঁ।
ওকে, আচ্ছা, বারো জিবি র্যাম যেটা।
আর আপনি স্টোরেজটা দেখবেন, যখন দুইশো ছাপ্পান্ন জিবি দেখতে যাচ্ছেন, দেখে নিন সেটিংসে দেওয়া আছে যেটা আপনার চায়না থেকে সরাসরি আগত দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাত জিবি।
আচ্ছা, এই যে দুইশো ছাপ্পান্ন জিবি অলরেডি অ্যাপস আপনার কেটে নিছে সাত জিবি, বাকি আছে ওইটা।
এটা হচ্ছে এস নাইন ম্যাক্স। এটার মধ্যে কিন্তু ভাই আবার সামনে ক্যামেরা নাই ভাই, এটার লুকোচুরি অপশনটা দেন, কি জিনিস দিয়ে দিছে, হিডেন ক্যামেরা ভাই।
আচ্ছা,
এই যে ক্যামেরাতে গেলাম, ভাই, এটা হচ্ছে পিছনের ক্যামেরা, আমাকে দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, এবার সামনের ক্যামেরাটা দেখেন কোন জায়গায় দিছে, মানে আপনি এই ঘড়ি দিয়ে একজনের ভিডিও করতেছেন, এই জি দেখছেন আমার কিন্তু ওই সাইড, এই জি
হ্যাঁ, পিছনের ক্যামেরা। ভাই এইটা সব থেকে বেশি প্রয়োজন কি জানেন, যারা টাকা পয়সা লেনদেন করে, মানে জাস্ট লেনদেন করতেছেন, হাতটা এইভাবে রেখে দিছেন, এই যে ক্যামেরা হচ্ছে এই সাইড দিয়ে ভিডিও হবে দেখেন।
জি ঘড়িটা আমার হাতে আছে এভাবেই, আমি কিন্তু ভিডিও কিন্তু আপনার হচ্ছে ভাই। এই দেন একটা ভিডিও করে দেখাই, এই যে এখন কিন্তু আমি শাকিল ভাইয়ের একটা ভিডিও করতেছি। হ্যাঁ, শাকিল ভাইয়ের ভিডিওটা সম্পূর্ণ দেখা যাবে, জাস্ট এই ভিডিওটা আমি এডিট করে আবার দেখাই কাস্টমারকে।
আচ্ছা ওকে, হ্যাঁ
এই যে দেখেন শাকিল ভাই ভিডিওটা কিন্তু আপনাকে করছে, আপনি কি করতেছেন না করতেছেন সব দেখা যায়।
আসলেই তো ভাই, এই যে
শাকিল ভাইয়ের ভিডিওটা সম্পূর্ণ দেখা যাবে জাস্ট,
এই যে সবকিছু দেখা যাচ্ছে এখানে।
ঠিক আছে? জাস্ট আমি যে ভিডিওটা করলাম ওইটাও আপনাকে দেখাই দিলাম।
ওকে, চমৎকার ভাই।
এটা কিন্তু ফুল একটা অ্যান্ড্রয়েড মোবাইল ভাই। এই মোবাইলে আপনি সিম ভরতে পারবেন, YouTube, Facebook, TikTok, Play Store, WiFi, WhatsApp, imo সব কিছু ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস তিন হাজার আটশো টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, ultra S nine max আমাদের থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার আটশো টাকা দিয়ে ভাই।
তিন হাজার আটশো টাকা, আটশো টাকা,
অনেকে অনলাইনে অর্ডার করতে আমাদের কাছে ভয় পান, একশো পঞ্চাশ টাকা দিব না হয় মাইরা দিব। ভাই যদি ওই চিন্তা থাকে আপনার অনলাইনে অর্ডার করা লাগবে না, সরাসরি ঢাকা নিউ মার্কেট আসে ইস্টার্ন মল্লিকে আসবেন, লিফটের ছয়তলায় ফিউচার পয়েন্ট দোকান আছে দুইটা আমাদের, যে কোনো দোকানে আইসা দেখে বুঝে শুনে তারপরে নিয়ে যান।
তারপর নিয়ে যেতে পারবে।
জি আচ্ছা, এরপরে দেখা হচ্ছে যারা চাচ্ছেন শুধু সিম ভাই, আমি কোনো আমার গরিব মানে আমার বাচ্চাদেরকে আমি অ্যান্ড্রয়েড দিব না, মানে অ্যান্ড্রয়েড দিব না, মানে শুধু সিম ইউজ করবে।
আচ্ছা, তারপর মানে বাচ্চাদেরকে দিতে চায়, মানে এসব দিলে আবার ইউটিউব দেখবে, তো তারা ওইটা দেখতে পারবে না, শুধু সিম ইউজ করবে।
জি, শুধু স্কুলে গেছে বাচ্চা বা কোচিংয়ে গেছে, আমি জাস্ট ওনাকে সিমে ফোন দিয়ে খবর নেবো ও কোথায় আছে।
আচ্ছা,
এটা প্রথম মডেলটা দেখাবো কে টেন, এক দুই তিন, তিনটা colour, black colour, silver colour, pink colour.
কে টেন, আচ্ছা
K ten তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। জাস্ট এই ব্যাকপার্টটা খোলার পরে আপনি এখানে এই যে ব্যাটারিটা খোলার পরে এখানে সিম সিম ভরতে পারবেন।
সিম আছে
এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায় কে টেন।
তেরোশো টাকা।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে কে টেন।
ওকে,
আরেকটা দেখাবো কে টেন আলট্রা, এটা হচ্ছে কে টেন আলট্রা।
কে টেন আলট্রা, মানে এটার পরের ভার্সন যেটা আলট্রা।
হ্যাঁ, এটা হচ্ছে এটা পরের বছর, এটা হচ্ছে সিরিজ নাইনের, এটা হচ্ছে আলট্রা সিরিজের। এটা তো শুধু সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, জাস্ট এই ব্যাকপার্টটা খুলবেন, এখানে সিম দিবেন।
চলবে
এটা হচ্ছে শুধু সিম ওয়াচ। এটা হচ্ছে কে টেন আলট্রা চোদ্দোশো টাকা, তেরোশো টাকায় কে টেন, চোদ্দোশো টাকায় কে টেন আলট্রা।
চোদ্দোশো টাকা
তো এটাও কিন্তু আমরা সারা Bangladesh hand to hand home delivery দিচ্ছি।
কে টেন আলট্রা। আচ্ছা,
যারা চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নেবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। ডেলিভারি ম্যান থেকে বুডে প্রোডাক্ট তারপরে শুনে তারপরে নিয়ে নেবেন।
সব কিছু নিয়ে নিতে পারবে,
জি অবশ্যই ভিডিওটা দেখবেন, যেই মডেলটা ভালো লাগে কোথায় নেবেন আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। তো অনেকে কিন্তু ভাই অ্যান্ড্রয়েড ওয়াচ কিনে প্রতারণা হচ্ছেন, প্রতারণার শিকার হচ্ছেন। এই ঘড়ি কিন্তু ভাই চার হাজার পাঁচ হাজার টাকার ঘড়ি কিন্তু ভাই বারোশো টাকায় সম্ভব না।
কখনোই সম্ভব না।
অনেকে আছে আমাদের ভিডিও এডিট করে কাইটা নিয়ে তারপরে ছবি বসায় দিতেছে আর বইলা দিতেছে, উপরে লিখে দিতেছে এগারোশো টাকা, ওটা কিন্তু প্রতারণার ফাঁদ। অনেকেই ওইখানে টাকা দিতেছে, দুইশো দিতেছে, পরে পাঁচশো দিতেছে, সব টাকায় নিয়ে নিতেছে। কিন্তু আমাদের কাছে ওইরকম না ভাই, শুধু একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন আর প্রোডাক্টের সম্পূর্ণ দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিয়ে বুঝে নেবেন।
মানে কুরিয়ার ম্যান আপনার কাছে যাবে, বক্স থেকে খুলে দেখে।
খুলে দেখে চেক করবেন যে আমি এস নাইন অর্ডার করছি, আমি এস নাইন পাইছি কিনা, তারপরে আপনি ওনাকে টাকা দিয়ে বিদায় করে দিবেন।
ওকে, ঠিকানাটা বলে দেন।
আর যারা আমাদের দোকানে আসবেন, আমাদের ঠিকানাটা আরও একবার বলে দেই, Dhaka Elephant Road, Eastern Mallika market, লিফটের ছয় তলায় তেত্রিশ নম্বর দোকান ফিউচার পয়েন্ট। চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে টেকনো দোকানের পরেরটাই ফিউচার পয়েন্ট। আমাদের আরেকটা দোকান আছে সাত নম্বর দোকান ফিউচার পয়েন্ট টু। আর যারা কুরিয়ারে নেবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে একটা এস এম এস দিবেন যে ভাই এটা আছে আছে, প্রয়োজনে ভিডিও কল দিবেন যে ভাই প্রোডাক্টটা দেখান, হ্যাঁ দেখে নেবেন, নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।